মিষ্টি এটা কত করে কেজি ভাই? দুইশো চল্লিশ টাকা। আর এই যে দানাদার কত করে কেজি? দুইশো বিশ। আর এই যে এটা হাসি খুশি মিষ্টি তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সৈয়দ কালু শাহ্ ফকিরের মেলা থেকে। তো চলুন এই মেলাটি আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাই। তো এটা হচ্ছে মুখরোচক খাবারের দোকান। তো এইখানে যে ভাজা হচ্ছে গরম গরম পেঁয়াজু। পেঁয়াজু কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। তিনশো বিশ টাকা কেজি, একদম গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে,
একবারে আলু সব হলো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর ডাউল, কোনো ই নাই, ভেজাল নাই, কোনো ভেজাল
ভেজাল নাই না, পেঁয়াজ আর ডাউল দিয়ে। মিষ্টি মিষ্টি এটা কত করে কেজি ভাই? দুইশো চল্লিশ টাকা। আর এই যে দানাদার কত করে কেজি? দুইশো বিশ। আর এই যে এটা হাসি খুশি মিষ্টি তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি। প্রায় সকল ধরনের ওই মিষ্টি উঠেছে এই মেলাটিতে। এই যে এখানে রয়েছে রসগোল্লা, আর এটা হচ্ছে মাসকলাইয়ের জিলাপি। মাসকলাইয়ের জিলাপি কত করে ভাই? দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা কেজি, একদম পেঁচালো জিলাপি। আর এটা হচ্ছে গুড়ের জিলাপি। আর এই পাশে ওই যে মাসকলাইয়ের জিলাপি রয়েছে। খুবই চমৎকার খাবার উঠেছে। রসগোল্লা কত করে কেজি? দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। বেচা কিনা মেলা কয়দিন হয় ভাই? তিন দিন না? আজকে প্রথম নাকি দ্বিতীয় দিন? দ্বিতীয় দিন মেলার আজকে। তো মেলাটিতে রাত্রে বেশি জমজমাট থাকে, প্রচুর মানুষজনের সমাগম হয়েছে এই মেলাটিতে। তো এই যে পাশেও জিলাপি রয়েছে, তারপরে নিমকি খুরমা রয়েছে। আর মেলার ঐতিহ্যবাহী খাবার এখন প্রায় বিলুপ্তির পথে, সাজ ও বিন্নি উঠেছে এদিকে। এ কদমা কত করে ভাই? দুইশো টাকা, দুইশো টাকা কেজি। এটা কি? এটা বাতাসা না? এটা কি দিয়ে তৈরি ভাই? এটা কিসের তৈরি? গুড়ের। কত করে কেজি ওইটা? দুইশো টাকা। আর এই সাদা বাতাসা এটাও দুইশো টাকা কেজি। আর এটা হচ্ছে সাজ না? এটা কত করে কেজি? দুইশো। প্রায় সকল প্রকারের সাজবিন্নি এবং বাতাসা সহ দুইশো টাকার নাগালের মধ্যে আর কি। তো প্রচুর লোকজন।
বিকেলবেলা হলে একটু সুন্দরভাবে দেখানো যেত। এটা হচ্ছে সৈয়দ কালু শাহ্ ফকিরের মেলা। তো এই যে এখানে হচ্ছে মাজার শরীফ সৈয়দ কালু শাহ। আর এই যে এটাই হচ্ছে কসমেটিক্সের দোকান। গ্রামের নারীদের প্রধান আকর্ষণ হচ্ছে কসমেটিক্স। তো এই পাশে যে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সকল প্রসাধনী পাওয়া যায়। মেলা মানেই শৈশব, আর শৈশবের নানান খেলনা সামগ্রী চোখে পড়লেই শৈশবের কথা মনে পড়ে যায়। মায়ের হাত ধরে মেলায় ঘোরাঘুরি করছেন বাচ্চারা। এই পাশটাতে আপনাদের একটু ঘুরে দেখাই। তো এই পাশটাতে হচ্ছে সম্ভবত মেলার তবারক রান্না করা হয়েছিল। আর এই যে পাশে দেখেন, এই যে খেলনা সামগ্রী বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও খেলনা সামগ্রী থেকে শুরু করে সকল প্রকার কসমেটিক্স রয়েছে। প্রচুর ভিড় মেলাটিতে দেখতে পাচ্ছেন। পুরো মেলাটি আপনাদের ঘুরে দেখাই, আসলে পুরো মেলাটি আপনাদের ঘুরে দেখাই। তো এই যে পাশে ফাস্ট ফুডের দোকান, মেলা মানে ফাস্ট ফুড। তো এই যে জি ভাইয়া, তো এই পাশটা পুরোই হচ্ছে ফাস্ট ফুডের দোকান।